আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসবে ফিরে বাংলাদেশে।
থামো। আজকের এই ঐতিহাসিক সভায় সম্মানিত সভাপতি মোল্লাহাট উপজেলা বিএনপি অত্যন্ত পরিশ্রমী নেতা আমার প্রিয় ছোট ভাই শেখ হাফিজুর রহমান, এখানে উপস্থিত শ্রদ্ধেয় বড় ভাই জেলা কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি জনাব শেখ মুজিবুর রহমান, উপস্থিত আমাদের ব্যক্তিগত মুরব্বী, সংগঠনের মুরব্বী, সাবেক বিএনপির সভাপতি সম্পাদক, সাবেক চেয়ারম্যান আলহাজ শিকদার জামাল উদ্দিন, বিএনপির সাবেক সভাপতি মোল্লাহাটের বলিষ্ঠ জননেতা জনাব চৌধুরী সেলিম আহমেদ, মোল্লাহাটের অত্যন্ত তেজি নেতা আমাদের আর এক প্রিয় বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব শেখ শাহেদ আলী, যুব দলের সাবেক সভাপতি এবং সম্প্রতি আমাদের বিএনপি নেতৃত্বে অত্যন্ত সময় দিয়ে মোল্লাহাটের সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমাদের উৎসাহিত করেন শিকদার হারুনুর রশিদ, আমার প্রিয় ছোট ভাই, এই অঞ্চল থেকে নির্বাচন করেছেন বাগেরহাট জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার মাসুদ রানা, উপস্থিত বিভিন্ন ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন এবং উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। এই কয়েকদিন কাজ চালানোর মধ্যে আমার সাথে আপনাদের একজন নেতার পরিচয় হয়েছে, যার নাম আমি বলি নাই। সে আমার বাড়ির মানুষ, পরিচয় হয়েছে রাজনৈতিকভাবে। সে হলো মোল্লাহাট উপজেলা বিএনপির সদস্য সচিব। আমি আসলে বিশ্বাস করতে পারি না ওর রাজনৈতিক যোগ্যতা, মেধা, বুদ্ধি এবং কথা বলার ধরন এত শক্ত, আমাদের প্রিয় জাহিদুর রহমান মিয়া জাহিদ। প্রিয় ভাইরা, এখানে যখন স্লোগান দিচ্ছিল, হঠাৎ করে একজন বললেন, স্লোগান হচ্ছে শুভ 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 দিন, শেখ হাসিনা পর্যন্ত কইছেন, তারপরে বলছেন কথা তো ঠিক করছি না, কি ঠিক না? এর মানে কি? এর মানে কি? এর মানে কি? এর মানে খুব স্পষ্ট। এর মানে হলো যারা রক্তের দাগ শুকানোর আগে এই দেশে আবার রাজনীতি করতে চায়, যারা আমার ভাইদের, আমার সন্তানের, আমার ছোট ভাইয়ের, মাসুম বাচ্চার, মেয়েদের বুকের তাজা রক্ত ঝরিয়ে লাশ বানিয়ে শত শত মানুষের চোখ অন্ধ করে দিয়ে এই দেশ থেকে গোপনে পালিয়ে গিয়েছে, তারা আবার ফেরত আসতে চায়। আজকে তাদের আওয়াজ দেওয়ার কথা ছিল, ওই আওয়াজ কি সেই আওয়াজের প্রেতাত্মা? সাবধান, খুব সাবধান। রাজনীতির ইতিহাস অত্যন্ত কঠিন। এই মোল্লাহাটে আমি বছর দুই আগে একবার আসতে চাইছিলাম, কোন অবস্থায় পথ পার করতে পারলাম না। শেষ পর্যন্ত একা এসে নামলাম এই মোড়ে। ওবায়দ চৌধুরী ডাকে নিয়ে তার বাড়ির মধ্যে বসালো। এক কাপ চা দিছে সামনে, জামাল শিকদারের সাথে কথা বলতেছি, দুই গাড়ি পুলিশ এসে দাঁড়াইছে। আমার খবর দিল, ওবায়দ ভয় খটখট করে কাঁদতেছে, খালি খালি পুলিশ আইছে। আমি একজন বড় উকিল মানুষ আইছে, আমি দল করি, আমি কোনো
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের ক্ষমা নাই। খুন হয়েছে আমার ভাই,
আমি বেরোলেই বলছে আপনি এখনই দয়া করে চলে যান, এখানে এক মিনিটও থাকা যাবে না। এই যে পুলিশ যারা পাঠাইছে, মোল্লাহাটে বিএনপি তেমন কোনো রাজনৈতিক কার্যক্রম করা যায় না, তো পরিষ্কার জিনিস। বাংলাদেশের মালিক, বাংলাদেশের সর্বনাশ যারা করছে তার এক নম্বরের মধ্যে পড়ে যে কয় আওয়ামী স্বৈরাচারী এবং তাদের সহচর, তার মধ্যে এখানে শেখ হাসিনা এমপি হয়েছে, এখানে শেখ হেলাল এমপি হয়েছে। শেখ হেলাল আর তার ছেলে এই অঞ্চলে রাজত্ব করে, তার ভাই বিদেশে খুলনা রাজত্ব করতে, আর তার শেখ হাসিনা সারা দেশ ধরে রাজত্ব করে। এই মুল্লুক তাদের বাপের মুল্লুক, এই বাপের মুল্লুক কি তারা যা হবে তাই হবে। মোল্লাহাট টুঙ্গিপাড়া দাঁড়ে দাঁড়ে যা কইছে তাই হয়েছে। ভয়তে আমরা কথা বলতে পারি নাই, কোন রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারি নাই। তারপরেও গনে গনে আমার মোল্লাহাটের ছেলেদের নামে খালি খালি মামলা দিচ্ছে। সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলন আমার 50 জন নেতা কর্মীর নামে মামলা ঢুকাই দিছে। এই মামলার লিস্ট দিছে কে? যে লিস্ট দিছে,
ভুলিয়া হবে তুলিয়া।
এই লিস্ট যে দিছে তার নাম আমরা জানি, তারে আমরা চিনি। লিস্ট যারা করাইছে তাকেও আমরা চিনি। ভাব বুঝতেছেন, মনে করতেছেন মনে হয় পিরিত পেন্নাই করে টেকা যাবে। সাবধান, হবে না, হবে না। এই দেশে রাজনীতি এবং ইতিহাস হলো সাক্ষী। কথা শোনেন, রাজনীতি আর ইতিহাস হলো সাক্ষী। যদি কোনো রাজনৈতিক নেতা জনগণ, ছাত্র গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায়, সেই রাজনৈতিক দল আর কোনোদিন উঠে দাঁড়াতে পারে না। এটা ইতিহাস। আওয়ামী লীগ আমাদের অঞ্চলে অনেক লোক করে, আমরা মনে করি আমরা ভোটের রাজনীতি করি, যারা আওয়ামী লীগ করে তারা দেশের চলে যাক, এটা আমরা চাই না। দুষ্কর্ম যারা করছে তারা রাজনীতিতে থাকুক, এটাও আমরা চাই না।
যাবে, দুষ্কর্মকে খুঁজে বের করে তাদের ব্যবস্থা অবশ্যই গ্রহণ করবে। এটা মনে রাখবেন, এটা হতে হয়। আজকে আমরা মনে করছিলাম কিছু আওয়াজ টাওয়াজ আমাদের এই আওয়ামী এলাকায় হতে পারে, মোল্লাহাট হতে পারে, চিতলমারি হতে পারে। আমি সকাল 9টায় গেছি চিতলমারি, বিশ্বাস করেন কেউ কিছু দুঃখ পাবেন না, চিতলমারিতে আওয়ামী লীগ সবচেয়ে বেশি, হিন্দুরাও বেশি। যে মিছিল হয়েছে, আমার জীবনে কোনোদিন আমি এই অঞ্চলে এত বড় বিএনপির মিছিল দেখি না। জামাত বিএনপি একসাথে প্রায় 2 মাইল লম্বা মিছিল, আগা মাথার কোনো ঠিক নাই। এত মানুষ, তারা কমিটেড, তারা বলছে আমরা বিএনপি করি, কিছু হাইব্রিডও ঢুকছে, কিছু হাইব্রিডও ঢুকছে, চিনি, তাদেরকেও চিনি, বলে আসছি। তারপরেও তাদের পরিষ্কার বক্তব্য, এই অঞ্চলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না, এই অঞ্চলে আমরা কোন গোলযোগ মারামারি হুড়াহুড়ি করতে চাই না, এই অঞ্চলে আমরা কোনো অশান্তি তৈরি করতে চাই না। আমরা শান্তিপূর্ণভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে সময় দিতে চাই। আপনারা বিএনপির, আমি কথা শেষ করব, আপনারা দয়া করে তিনটে কাজ করবেন না। নেতারা আছেন তাদেরও অনুরোধ করি, এই অনুরোধগুলো কর্মী সভা যদি হয় দ্রুত, আমি কনভেনার সাহেবকে অনুরোধ করবো জেলা কমিটির সাথে কথা বলে এটা করতে হবে। দলের মধ্যে অনেকে অনেক কিছু চাইতে পারে। এখানে সর্বশেষ ইলেকশন করছে ইঞ্জিনিয়ার মাসুদ, সে আমাদের বয়সে ছোট, অনেক ছোট। সবচেয়ে বড় ইলেকশন করছে মজিবুর রহমান, আমাদের সবার সিনিয়র। আমি ইলেকশন করছি, যে বা ভোট হয়েছে, ভোটের ইলেকশন সর্বশেষ করে গেছি আমি 2008-এ হাসিনার বিরুদ্ধে। আপনারা 60-70 হাজার ভোট এই অঞ্চলে আমার দিচ্ছে। এরপর আর আসতেও পারি নাই, দেখাও হয় না। প্রত্যেকের ইচ্ছা থাকতে পারে, আরো নতুন প্রার্থী হতে পারে, কোনো অসুবিধা নাই। এখন তো মাঠ ফাঁকা, টিকিট হলে এমপি হবেন এরকম একটা ভাবও সবার মধ্যে থাকতে পারে। কিন্তু এমপি হওয়ার আগে যে ভাব দেখতেছি তাতে অনেকে এমপি হয়ে গেছেন, কেউ কেউ মন্ত্রী হয়েছে, এরকম একটা ভাব লক্ষ্য করি। দয়া করে নেতা কর্মীদেরকে বিভক্ত করে ইচ্ছা মতো যার যারকে নিয়ে চলাফেরা এখন থেকে বন্ধ করে দেন। সংগঠনের নিয়ম অনুযায়ী চলবে। সংগঠনের নেতারা যারা আছেন তারাও নিয়ম কানুন মেনে নেতাদেরকে ডেকে নিয়ে, এখানে আমাদের মুরব্বী নেতা যারা আছে যারা অতীতে বিএনপি করত, তাদেরকে ডেকে নিয়ে কথাবার্তা বলে সাংগঠনিক কর্মসূচি গ্রহণ করবেন। আমরা মিলিতভাবে একটা দল গড়ে তুলতে চাই। আমরা চাই আমাদের বঞ্চনা যাতে দূর হয়। আমরা চাই যে টিকিট পাবে তার পক্ষে যদি বিএনপি করতে হয় কাজ করতে হবে, কাজ করতে হবে। কিন্তু টিকিট পাওয়ার আগে টিকিট নেওয়া নিয়ে কর্মীদের মধ্যে লক্ষ্য করছে দুই একটা প্রবণতা ঢুকে গেছে যে একটু বেশি পয়সা দেবে তার স্লোগান দেন। পয়সায় স্লোগান দিয়েন না, আদর্শের স্লোগান দেন, রাজনীতির স্লোগান দেন, আদব কায়দার স্লোগান দেন, শৃঙ্খলার স্লোগান দেন। বিশৃঙ্খল হয়ে স্লোগান দেওয়া করবেন তার কপাল কিন্তু পড়বে। এখন রাজনৈতিক দল হবে, এখন কোন ব্যক্তির দল এখানে হবে না। আমরা যতক্ষণ টিকে আছি হতে কোনো অবস্থাতেই দেব না। আমি আর আমার কথা বাড়াবো না, আপনারা অনেক কষ্ট করেছেন, আমি আশা করি কষ্ট শেষ হবে। এত কি চিন্তা করতেছেন? এই উপজেলা উপজেলা চেয়ারম্যান টেয়ারম্যান এগুলো থাকবে না একটা, খুব তাড়াতাড়ি ছুটে যাবে, খুব তাড়াতাড়ি ছুটে যাবে, আরো অনেক কিছু ছুটে যাবে। আপনারাই সবাই সেসব জায়গায় ঢুকবেন, ইউনিয়নের চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, ভোট হবে, ভোট দিতে হবে, বিনা ভোটে আর হতে পারবেন এরকম ভাবার দরকার নেই। ভোট নেওয়ার কাজ করেন, ভোটের কাছে থাকেন, ভোট দেওয়ার ব্যবস্থা করেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।